কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে সিরাজগঞ্জে ডিপ্লোমা ইন মেরিন এবং শিপবিল্ডিং ইঞ্জিনিয়ারদের তিন দফা দাবি বাস্তবায়নে মানববন্ধন কর্মসূচি পালন করা হয়েছে। বৃহস্পতিবার Sirajganj Institute of Marine Technology প্রাঙ্গণে শিক্ষার্থীদের আয়োজনে দুই দফা দাবিতে মানববন্ধন করা হয়। এর আগে বুধবার ষোলোই নভেম্বর জাতীয় প্রেস ক্লাবের সামনে মেরিন ও শিপবিল্ডিং ডিপ্লোমা ছাত্র কল্যাণ পরিষদের আয়োজনে নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, সিরাজগঞ্জ, চাঁদপুর, ফরিদপুর এবং বাগেরহাট ছয়টি প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা মানববন্ধনে অংশ নেন। মানববন্ধন অনুষ্ঠানে বক্তারা বলেন, প্রবাসী কল্যাণ ও নৌপরিবহন মন্ত্রণালয়ের যৌথ সভায় গৃহীত সিদ্ধান্ত বাস্তবায়ন এবং মেরিন ইঞ্জিনিয়ারিং ও শিপবিল্ডিং ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের বিকল্প কর্মসংস্থান সুযোগ সৃষ্টি করার প্রয়োজনীয় পদক্ষেপ নিতে হবে। চার বছর মেয়াদী আন্তর্জাতিক মানের ডিপ্লোমা কোর্স ও প্রশিক্ষণের মাধ্যমে অর্জিত জ্ঞান, দক্ষতা ও অভিজ্ঞতা থাকা সত্ত্বেও আমাদের পেশাগত পথ অবরুদ্ধ করা হয়েছে, যা শিক্ষা ও প্রশিক্ষণ আন্তর্জাতিক মানসম্পন্ন এবং যথাযথ যোগ্যতা অর্জনকারী হিসাবে আমরা আমাদের পেশাগত পথ থেকে বঞ্চিত হচ্ছি। তিন দফার মধ্যে অন্যতম হল সমুদ্রগামী জাহাজে চাকরির বিধান, স্থলভাগে চাকরির বিধান ও প্রশিক্ষণের মান উন্নয়নের বিস্তার দাবি তুলে ধরা হয়। এ সময় কলেজের সর্বস্তরের শিক্ষার্থীরা এই মানববন্ধনে অংশ নেন।